শতকোটি প্রণাম জানাই। এখানে যারা শিক্ষক আছেন, শিক্ষার্থী আছেন, তাদের আমি ভালো সুন্দর পরিবেশ, একটা সুন্দর একটা জায়গা হয়েছে।
বীরভূমের মল্লারপুর ধরনী সমাধি স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ে নবীনের হাত ধরে প্রবীণের বরণ ও স্মৃতিচারণের উদ্দেশ্যে শিক্ষা সংস্কৃতি ও মিলন মেলার শনিবার বিকেল 4টে নাগাদ উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, সাংসদ অমিত মাল, জেলাশাসক বিধান রায় সহ আর অন্যান্য ব্যক্তিবর্গ। এই অনুষ্ঠানে স্কুলের কচিকাঁচারা বিভিন্ন ধরনের প্রদর্শনীর আয়োজন করেন। পাশাপাশি আয়োজন করা হয় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের। আর আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডল।
আছেন আমার ভাইয়ের মতন অভিজিৎ, এখানকার আপনাদের বিধায়ক এমএলএ আছেন ধীরুদা, আছেন এডিএম জেলা পরিষদ, আছেন ত্রিদীপ ভট্টাচার্য, গগন সরকার, নারায়ণ হালদার এবং পুলই মাস্টার আছেন স্কুল বোর্ডের চেয়ারম্যান। আমি এখানকার মানুষকে বলবো যে আজকের প্রোগ্রাম যারা করলেন, যারা এখানে আছেন পরিচালনাতে, সবাইকে আমার ধন্যবাদ আমি জানাই। এখানকার মল্লারপুর মানুষকে আমি ধন্যবাদ জানাই। সুন্দর পরিবেশ, এইগুলো এখনো গ্রামগঞ্জে আছে, টাউনে কিন্তু আস্তে আস্তে পরিবেশগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যেমন খেলাধুলো গ্রামে আছে, প্রত্যেকটি গ্রামে খেলাধুলো আছে। এই ধরনের বাচ্চাদের নাটক সুন্দরভাবে সাজিয়েছে এখানকার যারা সাজিয়েছে, তাদের আমি ধন্যবাদ জানাই। এখানকার মানুষকে আমি ধন্যবাদ জানাই। আমাকে অপু বলেছিল এখানে আসার জন্যে বিধায়ক, তা আমি কথা দিয়েছিলাম আমি আসব। তা সুন্দর এসে আমার এই পরিবেশটাকে এত ভালো লাগলো। এখনও সেই গ্রাম্য পরিবেশ এখনও আপনারা ধরে রেখেছেন। অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। পুলই মাস্টারকে বলবো, বল। ওই তো বললো। হ্যাঁ, হ্যাঁ, ওটা বলছি। প্লাস স্কুলে ঢুকে যে প্রদর্শনীগুলো ছেলেমেয়েরা এখানকার স্কুলের করেছে, তাদেরকে নিয়ে অশেষ ধন্যবাদ জানাই। তাদের বাড়ির গার্জেনদের, এখানে শিক্ষকদের, সবাইকে ধন্যবাদ জানাই। যে প্রদর্শনী হয়েছে তা খুব সুন্দর। পুলই মাস্টারকে বলবো, তোমার ফান্ডে যদি কোনো টাকা পয়সা থাকে, স্কুলকে হেল্প করবে এবং সাহায্য করবে। এটা কিন্তু নিয়ম করা গ্রামগঞ্জের। এটা যদি যেটা বলবে অপু, সেটা যেন করে দিও। ধন্যবাদ, ভালো থাকবে।
মৌমাছি আমাদের কাজে লাগে। এছাড়া আমরা মৌমাছি থেকে মধু পাবো, মধু থেকে অনেক ওষুধ তৈরি হয়।
তাছাড়া পরাগ মিলনে মৌমাছি সাহায্য করবে। এটা গ্রিন হাউস গ্যাসের দ্বারা তৈরি ফসল চাষ হচ্ছে। গ্রীষ্মকালে শীত হবে, শীতকালে উষ্ণ করবে। এই পদ্ধতিতে চাষ করবে। তাছাড়া আমাদের এখানে বিভিন্ন রকম
আমরা আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে জীবনের ভাষা চলুন আমরা আমাদের এই জীবনের ভাষাকে আমরা সকলের সাথে ভাগ করে নিই।
মল্লারপুর ডিএসএস প্রাইমারি স্কুলে মেলাতে আমাদের 1 নম্বর প্রাথমিক বিদ্যালয়ে স্টুডেন্টরা কি কি নিয়ে এসেছে সেই নিয়ে আমরা আসুন দেখি।
স্কুল বীরভূম জেলাকে উন্নততর বীরভূম গড়ার লক্ষ্যে উৎকর্ষ শিক্ষা দানের মাধ্যমে যারা এগিয়ে নিয়ে চলেছেন তাদেরকে কুর্নিশ জানাই, প্রণাম জানাই। মঞ্চে আছেন আমাদের বীরভূম জেলার সমস্ত দিকের যার নজর, সমস্ত বীরভূমের যার নজরে আছে, সেই স্কুল বলুন, শিক্ষা বলুন, সে রাস্তাঘাট বলুন, সমস্ত দিকের যার নজরে আমাদের মাননীয় খুব কাছের মানুষ, প্রাণের মানুষ অনুব্রত মণ্ডল মহাশয় উপস্থিত আছেন। আছেন গগনদা, আছেন আমাদের নারায়ণদা, আছেন এডিএম সাহেব, আছেন এখানকার বিধায়ক আমাদের কাছের মানুষ অভিজিৎ দা, আছেন ত্রিদীপ দা, ধীরুদা থেকে শুরু করে আরও যারা আমার এসআই সাহেবরা রয়েছেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের এই প্রোগ্রাম হচ্ছে প্রাক্তনীদের পুনর্মিলন এবং এখানকার ছাত্রছাত্রীদের কিছু প্রদর্শনী এবং তার সাথে সাথে কিছু কালচারাল অ্যাক্টিভিটি, বার্ষিক অনুষ্ঠান। সেখানে প্রথমেই বলি যে পুনর্মিলন একটা আলাদা জিনিস। এই পুনর্মিলনটা নিজেদের মধ্যে ঐকান্তিক একটা, বহু বছর ধরে যে সমস্ত ছাত্রছাত্রীরা এখান থেকে বেরিয়ে গেছে, কেউ নিজ নিজ জায়গায় স্ব স্ব জায়গায় তারা প্রতিষ্ঠিত, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় তারা রয়েছেন, কিন্তু নিজেদের আত্মিক বন্ধনে, আত্মার টানে স্কুলের যে ছোটবেলা যেটা কেটেছে, শৈশবকাল যেটা কেটেছে, সেই স্কুলে এসে এখানকার গাছের সাথে, এখানকার প্রতিটা ইটের সাথে তাদের কথা হচ্ছে আজকে। মনের আনন্দে আপনারা এসছেন। দাদা বলছিলেন যে স্কুলের উন্নতিকল্পে যদি ডিপিএসসির তরফ থেকে, দাদা একটা বলেছেন আমাদেরকে, ডিপিএসসির তরফ থেকে আমি এই স্কুলকে আমরা এই মুহূর্তে ফান্ড নেই, কিন্তু আমরা দুটো কম্পিউটার আমরা প্রদান করব। এসআই সাহেব রয়েছেন, ডিপিএসসির তরফ থেকে স্কুলকে আমরা দুটো কম্পিউটার আমরা ছাত্রছাত্রীদের জন্য প্রদান করব। এসআই সাহেব এবং এখানকার হেডমাস্টার মশাই আমরা যাবেন সামনের সপ্তাহে, আমরা ডিপিএসসির তরফ থেকে আমরা আপনাদেরকে এটা দেবো। এরপরেও যদি কোনো কিছু অসুবিধা হয় আমি অভিজিৎ দার সাথে কথা বলে নেবো, আমাদের এখানকার বিধায়ক, তার সাথে কথা বলে আপনাদেরকে জানাবো। তো ভালো লাগলো খুব এসে। একটা কথা মনে পড়ে গেল, অ্যালিস ইন the Wonderland, এই গল্পটা যারা পড়েছেন সেখানে দেখবেন অ্যালিস একটা ছোট্ট চরিত্র, সে একটা ঘরের মধ্যে ঢুকেছে, ঘরের মধ্যে ঢুকে একটা শিশিতে একটা কিছু ওষুধ ছিল সেটা খেয়ে নিয়েছে। তো বাচ্চা ছেলেটি তখন যখন ওই শিশির মধ্যে ওষুধটা খেয়েছে সেটা সে অনেক বড় হয়ে গেছে, বড় মেয়ে হয়ে গেছে। তো সেই অবস্থা থেকে সে প্রচণ্ড কাঁদছে, এত কেঁদেছে তো তার ঘরটা পুরো জলে ভরে গেছে। খুঁজতে খুঁজতে আবার একটা শিশি পেয়েছে, সেখানে আবার একটা ওষুধ ছিল, কিছু ছিল, সেটা খেয়েছে, সে আবার নিজের অবস্থায় ফিরে এসছে। তো যখন নিজের অবস্থায় সে ফিরে এসছে, আবার শিশু অবস্থায়, ছোট্ট অবস্থায়, তখন কিন্তু জলের ঘরে যে জলটা জমেছিল, ওর চোখের জল, সেটাতে ও সাঁতার কাটছে, এতটাই বড় অবস্থায় যে জলটা পড়েছিল। তো আর আমরা কেন এই কথাটা বললাম, আজকে যারা পুনর্মিলনে যে সমস্ত আপনারা এসছেন এখানে, তারা সেই ছোটবেলার অ্যালিসের মতো যে সাঁতার কাটছে নিজের সাথে, নিজের জলের সাথে ঘরের মধ্যে সাঁতার কাটছে, আপনারা ছোটবেলাতে সাঁতার কাটতে এখানে আসছেন। ছোটবেলার যে শৈশবকালগুলো কেটেছে, যে অবস্থাগুলো, যে সেই দিনগুলো আর ফিরবে না। সেই দিনগুলোর কথা ভেবে পুরনো সেই দিনের কথা সে কি বলে।
বা সমস্যার সম্মুখীন হতে হলে বাধাগুলি দূর করতে হবে। এই শিল্পজাত পণ্যের মান উন্নয়নে বিশেষজ্ঞদের সহযোগিতা, আধুনিক পদ্ধতির যন্ত্রপাতির ব্যবহার, উৎপন্ন পণ্যের বাণিজ্যিককরণ।
কি নাম তোমার বাবু?
অমরজিৎ সাহা।
বাহ, খুব ভালো।
এখানে যখন এটা নড়ছে তখন আলোটাও যখন নড়ছে তখন আমরা বুঝতে পারবো।
সোনালী ফসলের ভারে
সাউন্ড এখানটায় তো নেই, তোমার লাইট কিছুই আসছে না।
সরকারিভাবে স্টল নির্মাণ করা, যা গ্রামীণ ব্যবসা
এই সামান্য
আমি বলবো, ঠিক আছে?
জোরে জোরে বলো।
ইত্যাদি গাছ লাগানোর ব্যবস্থা করা এবং রাস্তার পাশে।
প্রতীক্ষালয়ের ব্যবস্থা এবং কৃষি লাইব্রেরি ব্যবস্থা করা রয়েছে এবং রাস্তার পাশে প্লাস্টিকের ব্যবস্থা করা এবং বিভিন্ন ব্যক্তিদের জন্য এখানে মলত্যাগ স্থল নির্মাণ করা হয়েছে এবং গাছ ঘিরে, মানে রাস্তা সরকারি জায়গা ঘিরে না নেওয়ার জন্য সেখানে গাছ।